চলুন দেখে আসি ঢাকা থেকে দেশের চৌষট্টি জেলার দূরত্ব কত কিলোমিটার পঞ্চগড় চারশো চুয়াল্লিশ কিলোমিটার ঠাকুরগাঁও চারশো আট কিলোমিটার কক্সবাজার তিনশো অষ্টশি কিলোমিটার দিনাজপুর তিনশো তিরাশি কিলোমিটার নীলফামারি তিনশো একষট্টি কিলোমিটার কুড়িগ্রাম তিনশো কিলোমিটার লালমনিরহাট তিনশো ছয়চল্লিশ কিলোমিটার বরগুনা তিনশো সাতাশ কিলোমিটার রাঙামাটি তিনশো চোদ্দো কিলোমিটার বান্দরবন তিনশো এগারো কিলোমিটার সুনামগঞ্জ তিনশো দশ কিলোমিটার পিরুজপুর তিনশো দশ কিলোমিটার রংপুর তিনশো নয় কিলোমিটার বাগেরহাট তিনশো চার কিলোমিটার চাপাইনবগঞ্জ তিনশো চার কিলোমিটার চট্টগ্রাম দুইশো পঁচানব্বই কিলোমিটার পটুয়াখালী দুইশো ছিয়াশি কিলোমিটার ভোলা দুইশো পঁচাশি কিলোমিটার সাতক্ষীরা দুইশো তিরাশি কিলোমিটার খুলনা দুইশো একাত্তর কিলোমিটার গাইবান্ধা দুইশো ঊনসত্তর কিলোমিটার ঝালকাঠি দুইশো তেষট্টি কিলোমিটার খাগড়াছড়ি দুইশো বাষট্টি কিলোমিটার রাজশাহী দুইশো আটান্ন কিলোমিটার জয়পুরহাট দুশো চুয়ান্ন কিলোমিটার বরিশাল দুইশো ঊনপঞ্চাশ কিলোমিটার নগুয়া দুইশো আটচল্লিশ কিলোমিটার পাবনা দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার সিলেট দুশো তেতাল্লিশ কিলোমিটার মেহেরপুর দুইশো বিয়াল্লিশ কিলোমিটার চুয়াডাঙ্গা দুইশো সাইত্রিশ কিলোমিটার গোপালগঞ্জ দুইশো বাইশ কিলোমিটার শরীয়তপুর দুইশো পনেরো কিলোমিটার নাটোর দুইশো পনেরো কিলোমিটার নরাইল দুইশো চোদ্দো কিলোমিটার যশোর দুশো বারো কিলোমিটার লক্ষ্মীপুর দুইশো দশ কিলোমিটার মৌলবীবাজার দুশো চার কিলোমিটার জিনাইদহ দুইশো তিন কিলোমিটার বগুড়া একশো নিরানব্বই কিলোমিটার শেরপুর একশো ছিয়ানব্বই কিলোমিটার মাদারীপুর একশো একানব্বই কিলোমিটার নোয়াখালী একশো কিলোমিটার জামালপুর একশো কিলোমিটার কুষ্টিয়া একশো কিলোমিটার মাগুরা একশো কিলোমিটার চাঁদপুর একশো কিলোমিটার হবিগঞ্জ একশো চৌষট্টি কিলোমিটার নেত্রকোনা একশো কিলোমিটার ফেনী একশো একান্ন কিলোমিটার কিশোরগঞ্জ একশো তেতাল্লিশ কিলোমিটার সিরাজগঞ্জ একশো পঁয়ত্রিশ কিলোমিটার ফরিদপুর একশো তিরিশ কিলোমিটার ময়মনসিংহ একশো একুশ কিলোমিটার রাজবাড়ি একশো উনিশ কিলোমিটার ব্রাহ্মণবাড়িয়া একশো সাত কিলোমিটার কুমিল্লা চুরানব্বই কিলোমিটার টাঙ্গাই চুরানব্বই কিলোমিটার মানিকগঞ্জ পঁয়ষট্টি কিলোমিটার নরসিংদী বাউন্ন কিলোমিটার গাজীপুর আটত্রিশ কিলোমিটার মুন্সীগঞ্জ সাতাশ কিলোমিটার সর্বশেষ নারায়ণগঞ্জ সতেরো কিলোমিটার তো বিয়ার্স এরকম ভিডিও আরো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ